আমার লোক বইরিছে, বারবার ফোন করলাম। এই যে রাবারের যে একটা ডিজিজ দেখা দিয়েছে, তাতে পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা এবং দক্ষিণ জেলাতেও এরকম এটা এফেক্ট হয়েছে। গাছের পাতা ঝরে যাচ্ছে এবং তাতে এই গাছ থেকে আর কষ আসে না। এই বিষয়টা রাবার বোর্ড আমরা এর আগেও জানিয়েছিলাম, এখন তারা ব্যাপারটা একটা seriously take up করেছে। দুইটা ড্রোন আসতেছে, হয়তো সময় লাগবে একটু 2-3 দিন, কারণ এটা কোয়েম্বাটোর থেকে আইব, তামিলনাড়ু। ফলে এই বিষয়টা নিয়েই তারা খুব সদর্থক ভূমিকা নিতেছে রাবার বোর্ড। আমরা ত্রিপুরা রাবার উৎপাদক সমিতি, সারা ভারত কৃষক সভা, আমরা এই ব্যাপারটা আমরাও পাবলিকলি যাতে নিয়ে যায় তার ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আমরা আজকে এখানে রাবার বোর্ডের ডেপুটেশন দিতে আসলাম।
I have already attended one or two meetings with the Chief Secretary.
না,
This